নমস্কার, আজ আমি ভারতের বিভিন্ন আইন আদালত নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। বর্তমানে ভারতীয় যুক্তরাষ্ট্রে কতগুলি অঙ্গরাজ্য আছে? সঠিক উত্তর আঠাশটি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করেন? সঠিক উত্তর রাষ্ট্রপতি। ভারতের সর্বোচ্চ বিচারালয় বা আদালতের নাম কি? সঠিক উত্তর সুপ্রিম কোর্ট। অঙ্গরাজ্যগুলির রাজ্যপাল কার দ্বারা পদে নিযুক্ত হন? সঠিক উত্তর রাষ্ট্রপতির দ্বারা। ভারতের সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? সঠিক উত্তর নয়াদিল্লি। বর্তমানে ভারতে কতগুলি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? সঠিক উত্তর সাতটি। ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কে কে নিয়োগ করেন? সঠিক উত্তর রাষ্ট্রপতি। দ্বিকক্ষ বিশিষ্ট রাজ্যের আইনসভার উচ্চকক্ষের নাম কি? সঠিক উত্তর বিধান পরিষদ। ভারতের লোকসভার সভাপতিত্ব করেন কে? সঠিক উত্তর স্পিকার। ভারতের রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? সঠিক উত্তর উপরাষ্ট্রপতি। ভারতীয় সংসদের নিম্নকক্ষের নাম কি? সঠিক উত্তর লোকসভা। ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? সঠিক উত্তর রাজ্যসভা। রাজ্য আইনসভার নিম্নকক্ষের নাম কি?
সঠিক উত্তর বিধানসভা। কত সালে গণপরিষদের প্রথম অধিবেশন শুরু হয়? সঠিক উত্তর উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর লাল বাহাদুর শাস্ত্রী। ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। রাজ্যের বিচার বিভাগের প্রধান আদালতের নাম কি? সঠিক উত্তর হাইকোর্ট। বর্তমানে ভারতের রাজধানীর নাম কি? সঠিক উত্তর নয়াদিল্লি। রাজ্যের প্রকৃত শাসনকর্তা কে? সঠিক উত্তর মুখ্যমন্ত্রী। কোন ব্যক্তির নেতৃত্বে স্বাধীন ভারতের সংবিধান রচিত হয়েছিল? সঠিক উত্তর ডক্টর বি আর আম্বেদকর। স্বাধীন ভারতের সংবিধান কবে থেকে কার্যকর হয়? সঠিক উত্তর উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতীয় গণপরিষদের শেষ অধিবেশন কবে হয়েছিল? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।